আগামী 16 সেপ্টেম্বর রাজ্যের মোহনপুর মহকুমার বড় কাঁঠাল মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত থাকবেন আসাম ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। আর এই উদ্বোধনী অনুষ্ঠানের সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্য শুক্রবার পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আগামী 16 সেপ্টেম্বর রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার বড় কাঁঠাল স্থিত শান্তিকালী আশ্রমের মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও রাজ্য সরকারের সমস্ত মন্ত্রী, বিধায়ক ও বিজেপি নেতৃত্বরা ও তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা এমডিসি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন। আগামী 16 সেপ্টেম্বর এই মন্দির উদ্বোধনকে সামনে রেখে শুক্রবার আয়োজক কমিটির কনভেনার মন্ত্রী সুশান্ত চৌধুরী পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ, ত্রিপুরা রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ এর পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই সময় শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ এই মন্দির উদ্বোধনে আয়োজন করার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে কনভেনার মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা মহারাজ ওনার ধর্মীয় কার্যকলাপের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন, যা রাজ্যের জন্য গর্বের। সনাতন ধর্মের প্রচার ও প্রসারে ওনার ভূমিকা অপরিসীম এবং আগামী 16 সেপ্টেম্বর এই উদ্বোধনী অনুষ্ঠানকে সার্বিকভাবে সফল করে তোলার জন্য সকলের প্রতি আহ্বান রাখেন তিনি।
আপনাদের মাধ্যমে সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এটাকে একটা সুন্দর রূপ প্রদান করার জন্য এবং গুরুজির যে প্রচেষ্টা, যে প্রচেষ্টার ফলে ভারত সরকার ওনাকে সম্মানে, পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন, সেই প্রচেষ্টাকে আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ত্বরান্বিত করার জন্য আমি প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো এবং আগামী 16 তারিখ এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সেটাকে সার্থক রূপ প্রদান করুন এবং ওনার যে কর্মকাণ্ড সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চিত্ত মহারাজজিকে, গুরুজিকে শক্তিশালী করে তার পাশে দাঁড়িয়ে আমাদের তার যে প্রয়াস সেটাকে আরও ত্বরান্বিত করা, সেটাই আমি সকলের কাছে আহ্বান জানাবো।